তুমি এখন এগুলো বাঁচাইলে এখন এগুলো তো মুসলমান না নি?
আরে না না, বিপদের সময় কিতা হিন্দু আর কিতা মুসলমান। এই ভাই, এই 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 তোর স্ট্যান্ড ফেলাইলে।
ও হেলাল ভাই, তোমার ভাইজি ভালো হয়েছে, মিষ্টি খাও মিষ্টি খাও।
ভাই মিষ্টি বাটোরা কোন খুশিতে বাটোরা?
আমার একটা ছেলে সন্তান জন্ম হয়েছে, ও খুশিতে মিষ্টি বাটিয়া।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় খুশির কথা।
ও অসীমদা মিষ্টি খাও মিষ্টি খাও। অসীমদা তোমার মানে ভাইজি ভালো হয়েছে, মিষ্টি খাও মিষ্টি খাও। অসীমদা মিষ্টি খাও মিষ্টি খাও। রবিদা তুমিও খাও।
কোন খুশিতে খাওয়ার রে?
খুশি হইল কিয়া, আমার একটা ছেলে সন্তান জন্ম হয়েছে বুঝছেন, ও খুশিতে মিষ্টি খাওয়াই।
ওই রবি, ফালা ফালা খাইস না ফালা। আরে ওই তোমরা আর খাইয়া খাম নাইনি? হ্যাঁ, আর কেউ জন্ম দিলেইছস নি? দুই দিন পরে আমরা লাগে লড়াই করতো। হ্যাঁ দেখছস নি রবি, আর কেউ জন্ম দিলেইছে, দুই দিন পরে আমরা আমরা এগেনস্টে খাড়া করতো।
আরে অসীমদা এটা কিতা মাতো তুমি, আমার একটা ছেলে সন্তান জন্ম লয় তোমার খুশিতে মিষ্টি খাওয়াইয়া।
তোর ছেলে সন্তান জন্ম লোক বা না লোক, এটা দিয়ে আমি কিতা করতাম, কিন্তু তুই আগামী দিনে লাগি তো একটা সাপ জন্ম দিলেইছস। এটা আগামী দিন যখন বড় হইব, এগিয়া ইয়া সবার আগে আমরা রে ফুস মারবো। তোমরা খালি দিন দিন জনসংখ্যা বাড়ে, যত দিন যার খালি জনসংখ্যা বাড়ে। ও ওদিন একটা রিপোর্টও দেখছি তোমরা জনসংখ্যা অত বেশি বাড়িছে, তোমরা অত বন্ধ করো, নাহলে তোমরা আমরা দেশ ছাড়ো। তোমরা এটা কিতা লাগাইছো? আমরা তোই বেশি হয়ে গেছে তোমরা জনসংখ্যা এখন।
কি মাত মাতিলে অসীমদা, এই দেশত তোমার যতক্ষণ অধিকার আছে আমারও সমান অধিকার আছে। তুমি মিষ্টি খাইলে খাও, না খাইলে নাই, থাকো তুমি, যাই আর কি আমি।
ওই হন, আপনার ফলার তোর তাহার ইচ্ছা আছে নি? হ্যাঁ ঠিক আছে, তোর লগে পরে আমি মিলমু। দেখছত নি রবি, তোর সামনে কত বড় মাত মাতিয়া গেল, তুই নিজে দেখছত নি এখন?
শুনো অসীমদা, তোমার ভুল, তোমার রং, তুমি একটা মানুষের লগে অত বাজে ব্যবহার করছো। হে তো আইসলো খুশিতে মিষ্টি খাওয়াইতো।
আরে তোর মিষ্টি ফালাইয়া রাখ, আমি তো তার ঘরে পানিও খাইতাম না।
তোমার আরেকটা কথা জিকার করি, তুমি মুসলমান রে খেনেও তো ঘৃণা করো, খেনেও তো নফরত করো।
আমি আমি জানি আমি জানি না তারা তারার প্রতি অত হিংসা কিতা লাগি, অত ঘৃণা কিতা লাগি, আমি জানি না। এই ভাই, এই ভাই, এই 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 তোর তোর স্ট্যান্ড ফেলাইলে, ভাই স্ট্যান্ড ফেলাইলে, এই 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 স্ট্যান্ড ফেলাইলে তো অ্যাক্সিডেন্ট হয়ে মরবো। জলদি জলদি চল, জলদি চল, জলদি চল। এই ভাই, এই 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 তোর স্ট্যান্ড ফেলাইলে।
এই, এই, তোমরা, এই ভাই, এই, এই, এই ভাই, তোমার স্ট্যান্ড ফেলাইল, তোমার স্ট্যান্ড ফেলাইল,
তোমার স্ট্যান্ড।
তোমার কত দূরে থেকে তোমার পিছ পিছা করে আইছি আমরা, তুমি স্ট্যান্ড ফেলাইয়া তুমি অ্যাক্সিডেন্ট হইয়া মরবাই তোর ভাই।
শুক্রিয়া দাদা, আজকে কত বড় বিপদ থেকে বাঁচাইছেন আপনি আমারে। আপনি তো আমার পিছে ইয়ে হইতে নাই তো, এটা আমার রাস্তাতে আগে দিয়া বহুত বড় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলাম মানে।
ঠিক আছে ঠিক আছে, এলা দেখিয়া চলিও বুঝছো নি, নাইলে অ্যাক্সিডেন্ট হইয়া মরবাই বুঝছো নি। খুব হুঁশিয়ারে চলিও, বাইক চালারাই তো হুঁশিয়ারে চালাইও, যাও।
ঠিক আছে দাদা, আই গিয়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও আও গিয়া,
ধন্যবাদ দাদা, আই গিয়া।
যাও দেখিয়া চালাইও।
আচ্ছা অসীমদা, তুমি এখন এগুলো বাঁচাইলে, এখন এগুলো তো মুসলমান না নি?
হুম। আরে না না, বিপদের সময় কিতা হিন্দু আর কিতা মুসলমান, এখন বিপদের সময় ওটা দেখেননি মানুষে।
আরে মরলে তো মুসলমান এগু মরলো নে, আমরা দেশটা কি এগু কমলো নে।
না না, এলা কোয়া ঠিক নাই, আগেরকার এই দেশটা তো তার আরো ইনো তার আরো হক আছে, এলা কোয়া ঠিক নাই।
ও আচ্ছা, আসলে অসীমদা একটা জিনিস বুঝতে পারলাম, হিংসা তোমার কোনো মনও নাই, কোনো অন্তরও নাই, কোনো হিন্দু ভাইয়ের মনেও হিংসা নাই। হিংসার চশমা আমরা চকুত লাগানি হয়ে গেছে। যার সবচেয়ে বড় হাত হইল কিতা জানো নি? Social media. Social মিডিয়াত বিভিন্ন ধরনের পোস্ট ছাড়া হয়, বিভিন্ন বিভ্রান্তর পোস্ট দেওয়া হয়, আর দেওয়ার পরে আমরা ওটা দেখিয়া আমরা মাথা গরম হয়, আর ও অন্তে কি হিংসা ভয় দেওয়া হয়, ও জায়গাটা কি কমিউনালি বাবায়, আর ও একটা হইল মূল কারণ, মূল জ্বর।
ও ভাই ঠিক কইছত রে, খুব মূল্যবান কথা কইছত। না, এটা হিংসা হিংসা করা ঠিক নাই। আইসটা কি কমিউনালি চশমা আর হিংসার চশমাটা ভাঙ্গিয়া ফেলাইতে লাগবো, বুঝছিস না? আমরা বাইটারে বড় দুঃখ দিছি, বহুত আশা করিয়া খুশি হইয়া মিষ্টি লইয়া আইসলো, চল তার ঘরে যাইতাম।
চলো।
ওঠ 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 ওঠ। কিতা আদিল ভাই, তোমার বাড়ির ভিতরে হামাই পেলাই কইতাই না?
অত বড় বড় চোখ দিয়ে খেনে চাও আদিল ভাই, ভিতরে আইবার কথা কইতে নানি?
ওই আমরা বাতিজারে দেখা তাইছি, বাতিজারে দেখাইতাই না?
ও আচ্ছা আচ্ছা, আও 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 আও।
ও আদিল ভাই, মিষ্টি মিষ্টি খাওয়াইতে নানি?
মিষ্টি তো খাইবার ভাই, ফেলাই গলাত মিলো ভাই। চলো।